শেখ মেহেদী বোলিংয়ে শিহাব রহমান এবং
আমরা দেখতে পাচ্ছি আসলে ট্রফি হাতে সকলের সকলের উন্মাদনা।
সোনারগাঁয়ের ছেলে সোহেলের স্পন্সরশিপে বিপিএলে রাজশাহী চ্যাম্পিয়ন। নারায়ণগঞ্জের সোনারগাঁও থেকে দেশের ক্রীড়া অঙ্গনে গৌরবের এক অনন্য গল্প। স্থানীয় উদ্যোক্তা সোহেলের স্পন্সরশিপে বাংলাদেশ প্রিমিয়ার লিগে শিরোপা জিতেছে রাজশাহী। রোমাঞ্চকর ফাইনালে দুর্দান্ত পারফরম্যান্সের মাধ্যমে চ্যাম্পিয়ন মুকুট ছিনিয়ে নেয় রাজশাহী। মাঠের লড়াইয়ের পাশাপাশি নেপথ্যের শক্তি হিসেবে বড় ভূমিকা রাখে সোনারগাঁয়ের সন্তান সোহেলের স্পন্সরশিপ। সাধারণ পরিবার থেকে উঠে আসা সোহেল একজন শুধু সফল উদ্যোক্তা নন, তিনি দেশের ক্রীড়া অঙ্গনে একজন নিবেদিত পৃষ্ঠপোষক। সোনারগাঁয়ের ছেলে হয়ে সোহেল আজ দেশের মুখ উজ্জ্বল করেছে। দেশের ক্রিকেট পৃষ্ঠপোষকতায় ও উদ্যোক্তার এমন ইতিবাচক ভূমিকা ভবিষ্যতে নতুন প্রতিভা গড়ে তুলবে, এমনটাই প্রত্যাশা ক্রীড়াপ্রেমীদের।